তো বন্ধুরা, খবর পাওয়ার সাথে সাথে আমরা এখানে এসে গেছি। এদের কথা অনুযায়ী একটি সাপ দেখা গেছে, এখন দেখবো আমরা কোথায় সাপটি।
দেখবো আগে এদিকে আগে তোমার দেখাই দিই, পরে তুমি দেখো।
হ্যাঁ চলো, আসো সাথে আসো।
ওই যে ওই যে সামনে।
ওই যে দেখো, ওই যে ওইটা দেখা।
পরিচয়টা দিয়ে দে তো, কই আছিস পরিচয়টা দে, পরিচয়টা।
সম্বলপুর,
ও ও ও বন্ধুরা দেখতে পাচ্ছেন,
সম্বলপুর পর না জায়গার
সম্বলপুর ঝর্ণার পাড়।
আপনারা আসেন কাছে।
বন্ধুরা আমি তো আমি নেই
এই যে এখানে একটা একটি সাপ দেখা গেছে, দেখা যাচ্ছে। এই যে এটি একটি Indian rat snake, যেটাকে বলা হয় দাঁড়াশ সাপ।
হ্যালো,
এই সাপটিতে এরা খুব ভয় ছিল, এটাতে ভয় পাওয়ার এমন কোনো কারণ নেই।
আরে তুই এদিকে আয় না, তোর বন্ধুর ক্ষেতের এখানেই। হ্যাঁ
এই যে এই সাপটি, হ্যাঁ এই যে মনে হয় এই সাপটি ব্যথা পেয়েছে, কেউ চোট দিয়েছে এই সাপটিকে, এমন কিছু হতে পারে।
চোট পেয়েছে।
যেটা আছে
হ্যাঁ এটা জীবন্ত আছে এখনো। হ্যাঁ এই যে হয়তো অন্য কোনো সাপ হবে, একে কামড়িয়েছে মনে হয়, এমন হতে পারে। এই যে অনেক সময় শঙ্কিনী সাপ যে থাকে, হ্যাঁ সেই সাপ এগুলোকে খাওয়ার জন্য এগিয়ে আসে, আর যার ফলে কামড়ানোর পরে বিষ ভেনাম যখন ছাড়ে তাহলে এদের মৃত্যু হয়ে যায়। আচ্ছা এটা ধরো,
নিচটা দেখো কেমন, নিচটা নিচটা দেখো।
এখন এই সাপটিকে আমরা আগে বাইরে নিয়ে যাই, হ্যাঁ তারপরে দেখবো। কিরে বাবা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি Indian rat snake, দাঁড়াশ সাপ, নন ভেনামাস।
এই যে দেখো, এই যে
হুম এখন আমরা এই সাপটিকে দেখব। এই যে এই সাপটির অবস্থা তো খুবই খারাপ। তা কোথায় কি হলো কিরে?
ছাড়ছে নাকি জিনিসটা?
নড়াচড়া করলো তো একটু আগে।
হ্যাঁ নড়াচড়া তো করছে,
নাই, নড়াচড়া নাই।
করছে আগে করছে
অল্প আগে করছিল। এটা কি লাস্ট পজিশনে মনে হয়? হ্যাঁ এটাকে সাপেই কামড়িয়েছে।
মনে হয়।
হ্যাঁ
এই যে তাকায় আছে।
হ্যাঁ এটা অন্য কোনো, ওই যে বললাম কোনো বৃহৎ সাপ লড়াই করে না, অনেক সময় লড়াই করে সাপেদের যথাযথ লড়াই হয়। এই যে এখন শেষ শেষ। এই এতক্ষণ পর্যন্ত অল্প জীবন্ত ছিল, তখন অল্প নড়াচড়া করছিল, কিন্তু এখন শেষ। এটা বিষের প্রভাব। হুম আস্তে আস্তে চলে গেছে, শেষ। কিন্তু বাইকটা করলো কোথায় এটাই তো বুঝতে পারছি না।
এখানেও তো দেখা যাচ্ছে না,
এর থেকে আরো বিষাক্ত আছে সাপ।
এটা দাঁড়াশ।
এই খালি অর্ধেকটা দেখা যায়। আমার ফোন করতে তো কতটুকু অন ছবি আমি ইয়েই পারি না।
এটা শেষ হয়ে গেছে, মারা গেছে, মারা গেছে, এখনই মারা গেছে, মাত্রই মারা গেছে সাপটি। তো বন্ধুরা এটা দেখতে পেলেন, এটা দুঃখের বিষয়, সাপটিকে আমরা বাঁচাতে পারলাম না।
ওই জায়গাটা কিসের দেখ, ওই জায়গাটা।
এর আগেই এই সাপটি মারা গেছে। আমি যখন এটাকে রেস্কিউ করছি তখন অল্প প্রাণ ছিল, কিন্তু এটা লাস্ট মুহূর্তে ছিল। এখন শেষ, এই সাপটিকে নিয়ে এখন কোনো বাঁচানোর তো সম্ভাবনা নেই, এরা মারাই গেছে। মনে হয় কোনো বিষাক্ত বিষধর সাপের সাথে লড়াই করতে গিয়ে বিষধর সাপের কামড়ে এই সাপটি মারা গেছে। এখন এই সাপটির একই রাস্তা, তোমরা কোনো গর্ত করে এই সাপটিকে ইয়ে করে দাও, হুম, কোথাও গর্ত করো, বাস গর্ত করে ইয়ে করে দাও। এটা শেষ হয়ে গেছে, মারা গেছে। সাপটি তো বিশাল লম্বা ছিল, হ্যাঁ, মোটামুটি কয় ফুট ছিল?
হুম পুরো পাঁচ হাত, পাঁচ ছয় হাত, পাঁচ হাত, পাঁচ হাত তো হবেই।
হ্যাঁ, এই সাপটি, ওরে বাপরে,
হুম, ছয় হাত হবে। হ্যাঁ হ্যাঁ,
এই সাপটি আট ফুটের কাছাকাছি সাপ, টোটাল লেজ নিয়ে, না আট ফুট।
কম লম্বা নাকি দেখছো যে?
এই যে এইভাবে করো, এই যে নিচে এটা আসে, এই একটা বিগ সাইজ, এটা Indian rat snake ছিল, হুম, দাঁড়াশ সাপ বলে।
হ্যাঁ, ছবিটা করুন সুন্দর করে, পরে এখানে দেখাইবেন আপনার ইয়াত। হ্যাঁ,
এই যে
কম লম্বা চিন্তা করছো?
আট ফুট, এটা পাক্কা আট ফুট, আট ফুটের অল্প একটু বেশি হবে, কম হবে না।
হ্যাঁ, একটা রোজ ছবি কর। করছি আমি।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা চিলিক মারে একদম ফুটা ফুটা।
তো বন্ধুরা এখন আমরা এই সাপটিকে রিলিজ না করে এই জমিতে এখানে, কারণ কি সাপটি মারা গেছে, এর ইহলীলা সমাপ্ত হয়ে গেছে। এখন আমরা মান সম্মানের সাথে এই সাপটিকে এই মাটিতে আমরা কবর দিয়ে দিচ্ছি। হুম, দিয়ে দাও এখন মাটি।
হুম, মারি দে, মাটি দিলাম, হইছে, মাটি দিলাম, হইছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ এখন ভালো করে তোমরা ইয়ে করে দাও, অল্প চাপা চাপা দিয়ে। তো বন্ধুরা যারাই দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ করছি, আপনারা প্রকৃতি বাঁচাবেন, পরিবেশকে বাঁচাবেন, পর্যাবরণকে বাঁচাবেন। আর এইসবকে বাঁচাতে গেলে আমাদের এই সাপকে বাঁচানো খুবই দরকারি। আর এটার সাথে আগে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।